নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি উচ্চ মাধ্যমিক সংস্কৃত তৃতীয় সেমিস্টার সিলেবাস থেকে সাজেশন নিয়ে আলোচনা করব বলে। আজকের সাজেশনের মূল বিষয় হলো এই রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রায় নাটক দুর্বাসসঃ অভিশাপঃ নিয়ে যে সাজেশন অংশ দেওয়া হয়েছে, সেই সাজেশন অংশ আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখো। দেখো, রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রায় দুর্বাসসঃ অভিশাপঃ নাটকের উপর সাজেশন আলোচনা হচ্ছে। তোমরা দেখো ভালো করে। দুর্বাসসঃ অভিশাপঃ। দেখো, প্রথম প্রশ্ন, শকুন্তলা দুষ্যন্তের কোন মতে বিবাহ হয়েছিল? এটা হবে সি নম্বর, গান্ধর্ব। দু নম্বর, ননু উটজ সন্নিহিতা ড্যাশ, এই শূন্যস্থানে কি হবে? এটা হবে বি নম্বর, শকুন্তলা। তিন নম্বর, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো কয় স্তম্ভে কি বলা আছে? শকুন্তলার স্বামী, তোমরা জানো, এই যে সি নম্বর দুষ্যন্ত। দু নম্বর, শকুন্তলার পালক পিতা, এটা হলো ডি নম্বর কর্ণ। শকুন্তলার সখী, এটা হবে বি নম্বর অনসূয়া। শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন এ নম্বর দুর্বাসা। তাহলে এই বি নম্বর অপশনটা কারেক্ট হবে। দেখো, একের সি, দুইয়ের ডি, তিনের বি, চারের এ। তারপর চার নম্বর দেখো, বিবৃতি এ, শকুন্তলার মন তার নিজের মধ্যে নেই, এটা সত্য, কারণ আর দুষ্যন্ত তাকে রেখে রাজধানীতে ফিরে গেছে, এটাও সত্য, এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। এই যে এ নম্বরে লেখা আছে এ ও আর উভয় সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। তারপর পাঁচ নম্বর দেখো, অনসূয়ার চারিত্রিক বৈশিষ্ট্য সংক্রান্ত সঠিক তথ্যচিত্রটি হলো, এখানে চারটা তথ্যচিত্র দেওয়া আছে, তার মধ্যে এই চার নম্বর তথ্যচিত্রটাই কারেক্ট। দেখো, অনসূয়ার চারিত্রিক বৈশিষ্ট্য অহিংসাপরায়ণ, বুদ্ধিমতী, দূরদর্শিনী, এটাই ঠিক। তাহলে এখানে এই যে ডি নম্বরটা চার, এটাই কারেক্ট হবে। এরপর আমরা পরের পেজে যাচ্ছি, ছ নম্বর প্রশ্নে। দেখো ছ নম্বর প্রশ্ন, কে দুর্বাসার জন্য পাদ্যার্ঘের ব্যবস্থা করছিল? এটা হবে এ নম্বর অপশনটাই, অনসূয়া। সাত নম্বর, দুষ্যন্ত শকুন্তলাকে কি উপহার দিয়েছিলেন? এটা আমরা জানি এ নম্বর আংটি। আট, অভিজ্ঞান শকুন্তলম নাটকের রচয়িতা, এটা আমরা সকলে জানি সি নম্বর কালিদাস। নয় নম্বর, দুর্বাসস অভিশাপ পাঠ্যাংশটির উৎস গ্রন্থ হলো, এটা হবে এ নম্বর অভিজ্ঞান শকুন্তলম। দশ, শকুন্তলা সখীরা হলেন, এটা হবে এই যে ডি নম্বর, অনসূয়া প্রিয়ংবদা। এগারো নম্বর, দুর্বাসা সাপের অবসান ঘটানোর জন্য কি দেখানোর কথা বলেছিলেন? সেটা হবে এই যে বি নম্বর, অভিজ্ঞান অলঙ্কার। বারো, অভিজ্ঞান শব্দের অর্থ, এটা হবে এই যে ডি নম্বর, স্মারক চিহ্ন। তেরো, Durvasasah অভিশাপ পাঠ্যটি অভিজ্ঞান শকুন্তলম এর কোন অঙ্কে রয়েছে? এটা হবে বি নম্বর, চতুর্থ অঙ্ক। চোদ্দ নম্বর, ক্রুদ্ধ দুর্বাসাকে অনুনয় করতে কে এগিয়ে গিয়েছিল? এটা হবে পনেরো নম্বর, দেখো ঘটনাক্রম অনুসারে সাজাও। এখানে চারটি বিবৃতি দেওয়া আছে, এটাকে ক্রমানুসারে সাজাতে হবে। এগুলো নিচ থেকে ক্রমানুসারে উপরে যাবে। এই যে চার নম্বরটা আগে হবে, দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দিলেন। তারপর হবে তিন নম্বর, অনসূয়ার হাত থেকে ফুলের সাজি পড়ে গেল। তারপর হবে এই দুই নম্বরটা, শকুন্তলাকে আংটি পরিয়ে দুষ্যন্ত ফিরে গেছেন। তারপরে হবে এক নম্বরটা, এক নম্বরটাই চার নম্বর হবে, বাম হাতের উপর মুখ রেখে শকুন্তলা বসে আছেন। তাহলে চার তিন দুই এক, এটা কোথায় আছে দেখো, এই যে ডি নম্বর অপশনে দেওয়া আছে চার তিন দুই এক। তারপর ষোলো নম্বর দেখো, ঘটনাক্রম অনুসারে সাজাও। এখানে এই চারটি বিবৃতি আছে, তার মধ্যে এই দুই নম্বরটা আগে হবে, দুষ্যন্ত শকুন্তলার বিবাহ হয়। তারপর হবে তিন নম্বর, প্রিয়ংবদা অনুসূয়া ফুল তুলছিল। তারপরে হবে এক নম্বরটা, অতিথিরূপে দুর্বাসা আশ্রমে উপস্থিত হন। তারপরে শেষে চার নম্বরটা হবে, শকুন্তলা স্বামীর চিন্তায় মগ্ন ছিলেন। তাহলে এই যে এ নম্বর অপশনটাই হবে দুই তিন এক চার। সতেরো নম্বর, অলমেতাবদ্ভি ড্যাশ দেওয়া আছে, এটা হবে এই যে এ নম্বরটা, কুসুময়ী। আঠারো, দুর্বাসা কেমন স্বভাবের ঋষি? এটা হবে বি নম্বর, কোপন। উনিশ, শকুন্তলা অবমাননা করেছিল কাকে? এই যে সি নম্বর, দুষ্যন্তকে। কুড়ি, কার ভাগ্য দেবতার পূজা হবে? এটা হবে বি নম্বর, শকুন্তলার। একুশ, অনুসূয়া শব্দের অর্থ হলো, এটা হবে এই ডি নম্বর, যে অপরের গুণের মধ্যে দোষ খোঁজে না, যে হিংসা শূন্য। তারপর বাইশ, প্রিয়ংবদা শব্দের অর্থ হলো, এটা হবে সি নম্বর, যে প্রিয় কথা বলে। তেইশ, দুর্বাসার কাছ থেকে অভিশাপ নিবৃত্তির উপায় জেনেছিল, এটা হবে বি নম্বর, প্রিয়ংবদা। তারপর চব্বিশ দেখো, মহর্ষি দুর্বাসার জন্য প্রযুক্ত বিশেষণ হলো, এখানে লেখা আছে সুলভ কোপ, প্রকৃতিবক্র, স্বভাব সুন্দর ডি নম্বরে বলা আছে এ ও বি উভয়ই, এটা হবে ডি নম্বরটাই, এ নম্বরটাও কারেক্ট হবে, বিও হবে, এই জন্য ডিটাই হবে। পঁচিশ, নিচের অনুচ্ছেদ পড়ে প্রশ্নটির সঠিক উত্তর দাও। দেখো এই অনুচ্ছেদটা তোমাদের পড়তে হবে, পড়ে এই নিচের এই যে প্রশ্নটা দেওয়া আছে রাজস্বীকে, এটা হবে এই যে ডি নম্বর দুষ্যন্ত। ছাব্বিশ, উটজম শব্দটির সংস্কৃত প্রতিশব্দ হলো, এটা হবে সি নম্বর পর্ণকুটিরম। তারপর সাতাশ নম্বর দেখো, বিবৃতি এ ঋষি দুর্বাসা ক্রুদ্ধ হয়ে শকুন্তলাকে অভিশাপ দেন, এটা সত্য। কারণ আর পতিচিন্তায় আনমনা শকুন্তলা দুর্বাসার জন্য অতিথি সৎকারের ব্যবস্থা করেনি, একদম ঠিক। এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। কোথায় লেখা আছে? এ নাম্বার। এ ও আর উভয় সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। এরপর আমরা আঠাশ নম্বর প্রশ্নে যাচ্ছি পরের পেজে। দেখো আঠাশ নম্বর প্রশ্ন, আলোচ্য পাঠ্যাংশে অভিজ্ঞান হিসেবে ব্যবহৃত হয়েছে দুষ্যন্তের নাম খোদাই করা, এটা হবে এ নাম্বারটাই আংটি। উনত্রিশ, অয়মহং ভো নেপথ্যে উদ্ধৃত উক্তিটির বক্তা, এটা হলো এই ডি নম্বর দুর্বাসা। তিরিশ, অভিজ্ঞান শকুন্তলম কোন জাতীয় রচনা, এটা হবে বি নম্বর নাটক। একত্রিশ, দুষ্যন্ত ছিলেন, এটা হবে এ নম্বর রাজা। বত্রিশ, সামান্য বিচ্যুতি হলে ক্রোধে ফেটে পড়েন, তিনি হলেন এই যে বি নম্বর দুর্বাসা। তেত্রিশ, বিবৃতি ওয়ান, অনসূয়ার আশা মহর্ষি কণ্ব দুষ্যন্ত শকুন্তলার বিবাহকে অনুমোদন করবেন, এটা ঠিক। বিবৃতি টু, দুষ্যন্ত একজন গুণবান পাত্র এবং কর্ণের প্রথম থেকেই ইচ্ছা ছিল গুণবান পাত্রে কন্যা সম্প্রদান করবেন, এটাও সত্য। এবং টু হলো ওয়ানের প্রকৃত কারণ, এটা কোনটা? এই যে বি নম্বরটা হবে। দেখো বিবৃতি টু হলো বিবৃতি ওয়ানের কারণ। তারপর চৌত্রিশ নম্বর দেখো, দুর্বাসার অভিশাপটি ছিল বিবৃতি ওয়ান, যার কথা ভেবে আমাকে অবমাননা করলি সে তোকে ভুলে যাবে, এটা সত্য। বিবৃতি টু, তাকে মনে করিয়ে দিলেও সে মনে করতে পারবে না, এটাও ঠিক। বিবৃতি থ্রি, উন্মাদ যেমন পূর্বস্মৃতি স্মরণ করতে পারে না সেও তোকে চিনতে পারবে না, এটাও ঠিক। বিবৃতি চার, শকুন্তলা নবমল্লিকা লতায় পরিণত হবে, এটা মিথ্যা। তাহলে চার নম্বরটাই মিথ্যা, এক দুই তিন সত্য। কোথায় লেখা আছে? এই যে বি নম্বর অপশন, এক সত্য, দুই সত্য, তিন সত্য, চার মিথ্যা। তারপর পঁয়ত্রিশ নম্বর দেখো, আহ অতিথি পরিভাবিনী, এখানে অতিথি পরিভাবিনী কে? এটা হলো এই যে ডি নম্বর, শকুন্তলা। ছত্রিশ, ঋষি দুর্বাসা অতিথি হয়ে এসেছিলেন মহর্ষি ড্যাশ আশ্রমে। এটা হবে এই যে ডি নম্বর, কর্ণের আশ্রমে। ভুল করে কিন্তু এই যে কর্ণের দাও না, হ্যাঁ উচ্চারণটা অনেক সময় কাছাকাছি, কিন্তু এটা কর্ণের, বানানটা আলাদা। সাঁইত্রিশ, রাজা দুষ্যন্ত রাজধানীতে ফিরে গেছেন, এটা হবে বি নম্বর, যজ্ঞ শেষে। আটত্রিশ, কালিদাসস্য সর্বস্বম ড্যাশ, এই শূন্যস্থানে হবে এই ডি নম্বর, অভিজ্ঞান শকুন্তলম। উনচল্লিশ, অভিজ্ঞান শকুন্তলম নাটকটি যে কাহিনী অবলম্বনে রচিত সেটা হবে এই সি নম্বর, মহাভারত। তারপর চল্লিশ, প্রমত্ত পদটির অর্থ হলো, এটা হবে এ নম্বর, উন্মাদ। তারপর একচল্লিশ দেখো, কন্যকা শব্দটির প্রতিশব্দ হলো, এটা হবে এ নম্বর, দুহিতা। বিয়াল্লিশ, পিতা বলে কাকে সম্বোধন করা হয়েছে? এটা হবে বি নম্বর, কর্ণ। তেতাল্লিশ, দুষ্যন্তের শকুন্তলাকে মনে রাখা বিষয়ে সংশয় প্রকাশ করেছেন, এটা হবে সি নম্বর, অনসূয়া। তারপর চুয়াল্লিশ, কস্মিন্নপি পূজার্হে অপরাধ্যা শূন্য হৃদয়া শকুন্তলা, আলোচ্য উক্তিটিতে পূজনীয় ব্যক্তিটি কে? এটা হবে ডি নম্বর, দুর্বাসা। পঁয়তাল্লিশ, শকুন্তলার প্রতি দুর্বাসার অভিশাপটি প্রথমে শুনেছিল কে? এটা হবে ডি নম্বর, প্রিয়ংবদা। ছেচল্লিশ, কো নামাস্ন দকেন নবমালিকাং সিঞ্চতি, উক্তিটির বক্তা কে? এটা হবে এ নম্বর, প্রিয়ংবদা। সাতচল্লিশ, দয়েরেব ননু নৌ মুখে এসো বৃত্তান্ত তিষ্ঠতু, কে এই সিদ্ধান্ত নিয়েছিল? এটা হবে ডি নম্বর, অনসূয়া। তারপর আটচল্লিশ নম্বর দেখো, বিবৃতি ওয়ান, শকুন্তলা সব জেনে বুঝেই দুর্বাসাকে অপমান করেছে, এটা মিথ্যা, কখনো করেনি। বিবৃতি টু, দুর্বাসা অভিশাপ দিয়ে দ্রুত ফিরে যাচ্ছিলেন, এটা সত্য। বিবৃতি থ্রি, সখীরা শকুন্তলাকে অভিশাপের বিষয়ে না জানানোর সিদ্ধান্ত নেয়, এটা সত্য। বিবৃতি চার, ঋষি দুর্বাসার কথার অন্যথা হতে পারে না, এটাও সত্য। শুধু বিবৃতি ওয়ান মিথ্যা। এটা কোথায় লেখা আছে? এই যে সি নম্বর অপশানে, ওয়ান মিথ্যা, টু সত্য, থ্রি সত্য, ফোর সত্য। তারপর উনপঞ্চাশ নম্বর দেখো, বিবৃতি এ, প্রিয়ংবদা দুর্বাসাকে শকুন্তলার প্রথম ও একমাত্র অপরাধ মনে করে তাকে ক্ষমা করে দেওয়ার অনুরোধ করেছিল, এটা একদম সত্য। কারণ আর শকুন্তলা দুর্বাসার কন্যাসমা এবং দুর্বাসার তপস্যার প্রভাব সম্পর্কে সে অজ্ঞাত।
এটাও ঠিক, এবং আর হলো এর প্রকৃত কারণ, এটা হবে এ নম্বরটা। এ ও আর উভয়ে সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। এরপর আমরা পরের পেজে যাচ্ছি পঞ্চাশ নম্বর কোশ্চেনে। দেখো, গচ্ছ পাদয় প্রণম্য নিবর্তৈনং কথাটি কে কাকে বলেছিলেন? এটা হবে এই যে বি নম্বর, অনসূয়া প্রিয়ংবদাকে। একান্ন, প্রকৃতি পেলবা বা কোমল স্বভাবা বিশেষণটি পাঠ্যাংশে কার ক্ষেত্রে প্রযুক্ত হয়েছে? এটা হবে সি নম্বর, শকুন্তলা। বাহান্ন, পূজার্হ পদটির অর্থ হলো, এটা হবে বি নম্বর, পূজার যোগ্য। তেপান্ন, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। কয় স্তম্ভ, দেখো এক নম্বরে বলা আছে সানুক্রোশ, এটা হবে ডি নম্বর, প্রসন্ন। তারপর দুই নম্বরে নিবৃত্ত কল্যাণা, এটা হবে সি নম্বর, বিবাহ সম্পন্না। তিন নম্বর বৃশ্রদ্ধা, এটা হবে এ নম্বর, নিঃশঙ্কা। চার নম্বর তাতস্য, এটা হবে বি নম্বর, পিতু। তাহলে এ নম্বর অপশনটাই ঠিক। দেখো একের ডি, দুইয়ের সি, তিনের এ, চারের বি। তারপর চুয়ান্ন নম্বর প্রশ্ন দেখো, এবং এটাই শেষ প্রশ্ন সাজেশনের। হাধিক হাধিক অপ্রিয়মেব সংবৃত্তম বক্তাকে, এটা হলো বি নম্বর, প্রিয়ংবদা। তো বন্ধুরা, আজকে নাটক দুর্বাসস অভিশাপের উপর এখানে সাজেশন আলোচিত হলো চুয়ান্নটা প্রশ্ন। তো এর মধ্যে যদি কোথাও তোমাদের কোনো সমস্যা থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, এবং এরপরে তোমাদের আর কোথায় কি অসুবিধা, কি প্রয়োজন সেটাও কমেন্টে জানাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।